বিপ্লবী ভগৎ সিং, সুখদেব, রাজগুরু'র পঁচানব্বইতম শহিদান দিবস উপলক্ষ্যে রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হল কাকড়াবনে। DYFI উদয়পুর বিভাগীয় কমিটির আহ্বানে এদিনের শিবিরে একজন যুবতী সহ পঁচিশ জন স্বেচ্ছায় রক্তদান করে। সিপিএম কাকড়াবন অঞ্চল অফিসের অগ্নিদগ্ধ পোড়া অফিসে অনুষ্ঠিত হয় শিবিরটি। রক্তদান শিবিরকে ঘিরে নানান প্রতিকূলতার মধ্যেও যুবকদের মধ্যে ছিল উৎসাহ উদ্দীপনা। সিপিএম কাকড়াবন অঞ্চল অফিসটিতে একাধিকবার শাসক বাহিনী আগুন লাগানোর ঘটনা ঘটায়। দরজা, জানালা সহ ওয়ালের ইটগুলি সেই সাক্ষ্য বহন করে চলেছে। তারই মধ্যে ভয়ভীতিকে উপেক্ষা করে DYFI রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত করে এই ঘরটিতে। রক্তদাতাদের উৎসাহ দিতে শিবিরে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক, মহকুমা সম্পাদক দিলীপ দত্ত, প্রাক্তন যুবনেতা নিখিল দাস, শ্যামাপ্রসাদ গোস্বামী, DYFI বিভাগীয় সম্পাদক শুভ চক্রবর্তী, সভাপতি ফারুক আহমেদ প্রমুখরা।
তারা ব্রিটিশদের যে শাসন ব্যবস্থা তার চেয়েও খারাপ অবস্থায় নিয়ে যাচ্ছেন দেশকে, অর্থাৎ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভাগ করে দিতেছেন এবং সমাজে কিছু কর্পোরেট ব্যক্তি এবং সরকারের এবং সাম্প্রদায়িক শক্তি তাদের আতাতে দেশটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছেন, তাদের হাতে তুলে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে এই সময়ের মধ্যে আত্মত্যাগের মানসিকতা নিয়ে যুব ফেডারেশন যে উদ্যোগ নিয়েছে তাকে আমি অভিনন্দন জানাই। আগামী দিনে আরও বেশি কর্মসূচি এই সংগঠনগুলি নেবে এবং সবাই এগিয়ে আসবে এই বিশ্বাস রাখছি।